হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছে। তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো তা কালকে তোমাদের রান্না বাড়ার ব্লগটুকু শেয়ার করেছি, ভাবি দুপুরে কি কি খাবার রান্না করলো। তো আজকে শেয়ার করব হচ্ছে আমরা কি কি খেলাম দুপুরে সেটাই। তো গরুর গোশ, মুরগির গোশ, মাছ ভুনা, আলুর ঘাটি। তো তোমাদের তো শেয়ারই করেছি কালকে কি কি রান্না হবে। তো যাই হোক, সবাই মিলে খাচ্ছিলাম। তো আমরা সবাই খাবো, তো আমরা সবাই খাচ্ছিলাম। এখানে ফুপু, ফুফাতো বোন, আমি, ভাবি, মা, আব্বা সবাই ছিল। তো যাই হোক, ভাইয়ের ছেলে ছিল, আমার ছেলে, বোনের ছেলে সবাই মিলেই খাচ্ছিল। তো ওরা ওপরে খাটে খাচ্ছিল। তো কারেন্ট চলে গিয়েছিল, এর জন্য তখন একটু অন্ধকার। তো এটা ছিল আমার ছোট ভাইয়ের ঘরের খাবার। তো ছোট ভাই আমাদের খাওয়া ছিল, সেখানকার ভিডিওটুকু ছোট ভাবি, ছোট ভাবির ঘর এইটা। তো সবাই খাচ্ছিলাম। তো খাবার শেষে আবার দই মিষ্টিও আছে। তো বগুড়ার হচ্ছে আপ্যায়নই হচ্ছে দই মিষ্টি। তো প্রত্যেক বাড়িতে দই মিষ্টি থাকবেই। তো দেখতেই পাচ্ছ দই মিষ্টি আছে এখানে। তো যাই হোক, আমরা সবাই মিলে খাচ্ছি। এখন হচ্ছে খাবার দাবার খেয়ে আবার একটু বগুড়াতে যাব কিছু কেনাকাটা করার জন্য। আমি আর ফুফাতো বোন মিলে যাব। তো সবাই মিলে খা খাচ্ছি। তো খাবারটা শেষ করে যাব বিকেলের দিকে আর কি। তো তোমাদের ভিডিওটুকু সেটুকু শেয়ার করব। তো আমার কিন্তু বগুড়ার দই অনেক ভালো লাগে। তো এই তো খাবার খেয়ে এখন যাচ্ছি আমি আর বোন ব্যানটলিতে করে বগুড়াতে। তো বগুড়া হচ্ছে এটুকু বগুড়া শহর বলে। তো যাই হোক, চলে এসেছি, দেখতেই পাচ্ছ দোকানটা মাশাআল্লাহ অনেক কিছু, অনেক বড় একটা দোকান, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো হাঁড়ি পাতিল থেকে শুরু করে কাচের জগ, গ্লাস, অনেক কিছু। তো তোমরা দেখে বুঝতে পারবে। তো এখানে কিছু কেনাকাটা করব, সেগুলো তোমাদের পরে শেয়ার করব। যাই হোক, আজকে শুধু কিনছি নিচ্ছি সেটুকুই শেয়ার করব। তো তোমাদের সব কিছুই সুন্দর করে একটা ব্লগ আকারে শেয়ার করব যে কি কি বগুড়া থেকে নিয়ে আসলাম। তো এখানে অনেক ধরনের অনেক আইটেমের জিনিসই আছে। তো এখানে সেগুলো দেখে দেখে একটু নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ হাঁড়ি পাতিল কত কত করে পাহাড়ের সমান করে রেখে দিয়েছে সুন্দর করে সাজিয়ে। তো যাই হোক, এখন বোন আর আমি সব ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম কি কি নেব। তো মন চাই সবই নিয়ে আসতে, এত সুন্দর সুন্দর জিনিস। তো আসলে আমার জিনিস কেনাকাটা করতে ভালো লাগে আগে থেকেই।
তো এটা আমার অভ্যাস, তো কেনাকাটা করতে ভালো লাগে। তো আগে তো করতাম, তো আমি তো তখন আমি ভিডিও শেয়ার করতাম না, তো এখন তো আপনাদের মাঝে শেয়ার করি, এর জন্য একটু ভিডিও করি। তো আমি কেনাকাটা আগে থেকেই করি। তো যাই হোক, এখন আবার একটু শ্রেণী দেখছিলাম, এখানে এগুলো নেব। তো আমার আগে ছিল, সেটা ভেঙে গেছে, তো এখনও নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের শ্রেণী আছে। তো এটা বলা যায় দোকান প্লাস এই পাশে গোডাউন, সেখানেও চলে এসেছি অনেক অনেক জিনিস। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা লং করব না, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।